এটা ধরবা, হ্যাঁ ধরে টিপ দিবে, টিপ দিবে, এই সবুজ টাচ, এই সবুজ টাচ, ঠিক আছে? টিপ দিয়ে পরে আমি যদি বাইকের দাম কমু, বাইকের দাম শুধু আমার কথা হইতে হইব, কি করবে কও? মানে আমি যদি কই যে এটা মাত্র আজকে 50,000 টাকায়, তুমি কইবে ভাই আজকে 50 দিবেন, আমি কমাই আজকে 50, মানে যেটা কমামু এটা কমামু, আর যেটা না কমামু এটা কমাইতাম না, বুঝছো নি?
এটা আমি ডিমান্ড করবো।
আর সব তুমি আমার লাগে একটু ইয়ে থাকবে, রেসপন্স থাকবে, শক্তি দেবো যে ভাই ভাই দেন কমাই দেন ভাই, ভাই প্লাটিনা মাইলেজ আছে ভাই, এত এই বাইক আজকে এই দামে ভাই কেমন সম্ভব?
গাড়ির নাম সঙ্গে না গাড়ি না না।
আচ্ছা গাড়ির নাম করতে না, গাড়ির নাম একটা করতে না, তো কইবা যে ভাই এই বাইক এত সুন্দর একটি বাইক ভাই কেমনে দিতেছেন এই দামে? এটা তো না দেখো ভাই আসলে নিয়ে আসবো মেয়ের মেয়ে ব্যাক করলে আসে, এই যে জুনিয়র এটা দাম দিয়েছি ভাই আজকে ভাই হাউজিং ক্যাপ ভাই আজকে মাত্র 50, আমি মাত্র 50,000 টাকা, তুমি কইবা মাত্র 50,000 টাকা ভাই এত সুন্দর একটি বাইক কেমনে সম্ভব?
ও
এমনি এমনি কইবা কথা বলা পিস্টার দাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও লাইভে চলে আসলাম আজকে রাত্রে কালেকশন নিয়ে। এই লাইভে থাকছে মাত্র অনলি শুধু 13,000 টাকা, 20,000, 25,000, 50,000। কার কি বাইক লাগবে আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। এদিকে দেখেন আগের কালেকশন কিন্তু মাঠ খালি গেছে, এদিকে আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে। লাইভটা যারা এখান থেকে দেখছেন একটু কাইন্ডলি লাইভটা শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। আজকে লাইভে একদম পাগল আমাকে চলবে ইনশাআল্লাহ। এই দেখেন ভাই ব্ল্যাক কালার পালসার আছে, কতজন জানেন? কত শুধু কত শুধু 45,000 টাকা আজকে লাইভে ভাই, শুধু 45, শুধু 45, ভাই শুধু 45, একদম পানির চেয়ে পানির দামে।
ভাই শুধু 45 আজকে দিচ্ছে ভাই, শুধু 45।
এরকম এমনি হতে না, আর একটু পিছন দিকে হও, শুধু পিছন দিকে গাড়ি ধরবা। আজকে শুধু 45,000 টাকায়, শুধু 45। আজকে প্রত্যেকটা বাইক কভার পাই যায় মাত্র অনলি দামাকে একটা 55,000 টাকায় ভাই।
ভাই একটু কমাই দেন
এটা আগে হচ্ছে কত হতো ভাই, এটা তো কত হতো ভাই, এটা একটা 55 ফিক্সড ফাইনাল ভাই, শুধু একদম ফ্রেশ চকচক ভাই, একদম পানির চেয়ে পানির দামে।
এই দেখেছেন একটা গাড়ি কত ফ্রেশ গাড়ি ভাই, কেমনে সম্ভব
এটা নেবেন আজকে মাত্র শুধু 60,000 টাকায়, শুধু 60,000 টাকায় লোন।
ভাই? শুধু ছেড়ে জায়গায়
ক্যামেরা ধরবে, ক্লিয়ার করবে, ক্যামেরা ধরেন, ক্লিয়ার করবে, ক্যামেরা ধরেন ভাই, আমার না যায় গাড়ি দেন ভাই, আমার না যায় গাড়ি দেন। এই যে হাং দেখেন, এই যে হাং আজকে সুপার কন্ডিশন থাকবে আজকে প্রত্যেকটা বাইক। এটা পেয়ে যাচ্ছেন আজকে লাইভে শুধু অনলি ধামাকা কত জানেন? এটা প্রাইস কোনো দেওয়া নেই, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে।
কত ভাই?
ডবল ডিস্কের হাং ভাই আজকে থাকবে পানির দামে ইনশাআল্লাহ, শুধু ডবল ডিস্কের হাং। দেখেন গাড়ির আউটলুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, নাম্বার করা বাইক পাইবেন কোথায় আজকে লাইভে, বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। এদিকে দেখতে পাচ্ছি হাং, আরেকটা হাং, এদিকে আরো অনেকগুলো হাং ছিল, বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে প্রচুর পরিমাণে বাইক সেল হচ্ছে আপনাদের দোয়া ভালোবাসায় সম্রাট বাইক গ্যালারিতে। ভাই 68টা আজকে হাং চলেছে শুধু 68,000 টাকা, শুধু 68, শুধু 68, একদম ফ্রেশ কন্ডিশন, ডবল ডিস্ক, আবার ডবল ডিস্ক, মাত্র শুধু 68,000 টাকা আজকে হাং দেখেন।
ভাই শুধু 68 আজকে, এতটা ফ্রেশ ভাই, ডবল ডিস্ক গাড়ি আবার 68
এই দেখেন হাতিয়ার মাত্র জামাকা শুধু আছে 58,000 টাকায়, শুধু 58-তে ভাই, শুধু 58-তে ভাই।
ভাই, শুধু আটান্ন নেই, শুধু আটান্ন নেই ভাই, এত একটা ফ্রেশ
হ্যাঁ একদম সুপার কন্ডিশন আজকে লাইভে পেয়ে যাচ্ছেন মাত্র 58,000, 58,000, 58,000 ভাই। অ্যাপাচি একটা যা আছে সব আজকে 58 লোন ভাই, লোন আজকে 58, আজকে আমি 55 দিলাম ধামাকা, দিলাম আজকে 55, 55, 55, 55 55 55 55।
55 দিয়ে দিলেন ও ভাই, ভাই কেমনে কি
কোনটা লাগবে ভাই, কোনটা লাগবে আপনার কোন? 150 সিসি আছে, 160 সিসি আছে, 160 সিসি আছে, 160 সিসি, 150 সিসি, কোনটা কার কোনটা লাগবে দেখেন। মানে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু আটের, মানে আটের আজকে আটের মেলা হয়ে গেছে।
ভাই এত কালেকশন,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, ওরে ভাই আটটা আটিয়ার আছে আজকে লাগবে, শুধু আটটা আটিয়ার। আরো অনেকগুলো আটিয়ার ছিল বিক্রি হয়ে গেছে আজকে দেখেন, অনেকগুলো ফাঁক ফাঁক জায়গা কিন্তু অসংখ্য অ্যাপাচি আটিয়ার ছিল বিক্রি হয়ে গেছে। এটা আজকে 55, 55, এটা আজকে 55, আজকে জোড়া 55 55 অফার প্রাইস 55,000, 55,000। আজকে নেবেন, আজকে এটা 55,000। আজকে ব্ল্যাক কালার নেবেন, আজকে এটা 55,000। আজকে রেড কালার নেবেন, ওইটা আজকে 55,000। মানে একটার পর একটা সব আজকে 55 অফার প্রাইস, সব 55।
ভাই সব 55 দিয়ে দিলেন
এইদিকে দেখেন একদম মাইলেজ রাজা আছে, এখানে আছে কি ব্ল্যাক কালার হাউজিং কে 4, আজকে শুধু 50,000 টাকায়।
ভাই, আজকে শুধু আজকের জন্য 50,000,
হ্যাঁ শুধু আজকে 50,000 টাকা একদম অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ, মাত্র 50। মাইলেজ রাজা পারি না মাত্র 40,000 টাকায়, শুধু 40, শুধু 40,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন।
শুধু 40 ভাই, ভাই
প্লাটিনা মাইলেজ রাজা হাউজিং কে 4 দেখেন আজকে মাত্র 50,000 টাকায়, শুধু 50,000 টাকা আজকে অফার প্রাইস।
শুধু 50-এই,
এদিকে দেখেন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র 55,000 টাকায়, শুধু 55,000 টাকায়।
শুধু 55,
এদিকে দেখেন এখানে টার্বো আছে মাত্র ধামাকা অনলি শুধু 35,000 টাকায়, শুধু 35 ভাই, শুধু 35 ভাই।
শুধু 35-এ ভাই, শুধু 35 ভাই, এত একটা ফ্রেশ গাড়ি
আজকে ভাই 40 আর কেস ভাই, 40 আর কেস ভাই, আজকে 38, আজকে 38 আর কেস, 38 আর কেস আজকে এটা না, এটা আজকে 38, 38 38 জোড়া, মানে জোড়া আর কেস, জোড়া আর কেস পেয়েছেন 38,000, 38,000।
40 আজকে, 38 দুটোটাই।
এই দুইটা 38 38,000 ধামাকা।
ও ভাই
এটা নেবেন আজকে মাত্র, এটা আজকে 38,000 টাকা ভাই।
এটা তিনটা 38, 38, 38 ভাই সাহেব, এটা 38,
তিনোটা ভাই আজকে অফার, তিনোটা। এর চারটা 38, এটা 38। এ রোমান 38 38 38 38 ভাই, চারটা ভাই, কেন পাঁচটা ভাই 38 ভাই, এটাও 38 ভাই, আজকে এটাও 38
এই সব আজকে চারটা 38 দিয়ে দিলেন। ও ভাই এটা ভাই সেটা সবই 38,
ভাই, সবই 38, সবগুলো অফার প্রাইস। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওইটা কত? 35,000, ওইটা 35,000, এটা 38,000, এটা 38,000, এটা 38,000, এটা 38,000, এটা 38,000, এটা 38,000 টাকা।
এটা 38, এটা 38, এটা 38।
আর কেসের মেলা জমে গেছে আজকে লাইভে ভাই। লাইভটা যেখান থেকে দেখছেন কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4 লক্ষ দ্রুত। আজকে তো প্রচুর পরিমাণে কালেকশন আছে, ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। এটা শুধু 38 38 38। এই একজন দিকে লাইভটা যেখানে দেখছেন লাইভটাকে দ্রুত শেয়ার করে দেবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর দ্রুত।
ভালো
যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভাই।
আর না কত
আজকে ভাই প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন।
সাদ্দাম ভাই তো কি নিয়ে আসলেন আজকে?
আর ভাই আজকে খেলা জমবো, আজকে খেলা জমবো ভাই, আজকে খেলা জমবো।
ভাই একটা ভাইয়া শোনেন শোনেন পরে একটা ভাইয়া কমেন্ট করছে, ভাই আপনাদের মোবাইল নাম্বার বন্ধ,
দেখেন ভাই আজকে দেখেন, আরে ভাই কথা বললে
এটার সমাধানটা একটু দেন ভাই।
ভাই এখানে হচ্ছে আন্ডারগ্রাউন্ড দেখেন, মানে আন্ডারগ্রাউন্ড দেখেন, মানে ওয়ালটা দেখেন ভাই, দেখেন অবস্থা।
ভাই এই যে দেখেন আন্ডারগ্রাউন্ডের নিচে ভাই, এই কারণে আমাদের ফোনে আমাদেরকে চেষ্টা করবেন অনলাইনে কল দিতে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে।
এখানে সিমে একটা দাগ নেট নাই, সিমে একটা দাগ নেট নাই।
আচ্ছা,
আমাদের এখানে যারা যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান বা বাইক পেতে চান আপনার পছন্দের বাইক, আপনার দূরে সমস্যা নাই, ভিডিও কলের মাধ্যমে কিন্তু বাইক দেখতে পারবেন। প্রত্যেকটা নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ কল আছে সকলে ওই নাম্বারে ইনশাল্লাহ প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ কল আছে, চেষ্টা করে আপনারা কষ্ট করে ইনশাল্লাহ দেখতে পারেন প্রত্যেকটা বাইক। এদিকে দেখেন SYM আজকে ডবল ডিস্ক, আজকে আমাকে শুধু 45,000 টাকা, শুধু 45, শুধু 45 আজকে এটা নেবেন।
মাত্র 45,
আজকে আমাকে শুধু আজকে হলো আমাকে এটা আমাকে 45, 50 দিলাম আজকে আমাকে 50, 45 হলাম দিলাম আজকে 45, 45 টাকা প্রাইস।
50, আরো 5 ডিসকাউন্ট, 45-এ, 50-এর মাল 45-এ,
এফজেড ভার্সন আজকে আমাকে শুধু অনলি, আজকে আমাকে শুধু অনলি দাম কত? 65,000 টাকা।
65, 60-এ, 60-এ, কত কত শুনি নাই, আরে সর্বনাশ, 45-এ।
60 দিলাম দামাকা পা 60 ভাই ইলেভেন আজকে হলুদের বাইক মাত্র দামাকা দেন 50,000 টাকা আজকে দামাকা 50-এ 48-এ ভাই 45 জানাই দিলাম আজকে 48। আজকে লোন ভাই এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন ভাই, অসংখ্য বাইকের কালেকশন। ওইদিকে আসেন, ওইদিকে আসেন, ওই দিক থেকে শুরু করবো।
ভাই লোকেশনটা যাইতে যাইতে বলে দেন।
এই 40 আর ক্যাশ, 40 আর ক্যাশ, 40 আর ক্যাশ, 40 আর ক্যাশ।
40, 40-এ, 40-এ, আর সর্বনাশ, 38, সব 38।
আজকে সব 38, সব 38, সব 38, সব 38।
কি বলেন ভাই?
এই দেখেন এই 38-এর মেলা, 38, 38, 38, 38, 38, 38 আছে।
হ্যাঁ, 38, 38।
কোনটা লাগবে আপনি কোনটা লাগবে আপনার?
এটা কত?
এটা আজকে 35,000 টাকা, শুধু শুধু 35,000 টাকা।
শুধু 35, 33-এ।
33-এ দিলাম আজকে 33, জান আজকে 35 আমার 33। এই যে মাত্র 55,000 টাকা আজকে অফার পাই, শুধু 55, শুধু 55, শুধু 55।
কত? শুধু 55,000।
সিবিজেড এক্সট্রিম 50 লোন আজকে লোন আপনি হাউজিং ক্যাপ 50,000 টাকা।
সিবিজেড এক্সট্রিম 50-এ,
হ্যাঁ আজকে লোন 40 আজকে প্লাটিনা লোন ব্ল্যাক কালার আজকে মাত্র 50-এ।
40-এ প্লাটিনা, 50-এ হাউজিং।
আর
আরে ভাই কি ভাই, কি কি এটা ভাই?
জিক্সার দেখেন নতুন কালেকশন জিক্সার, প্রত্যেকটা জিক্সার মডেল আজকে লাইভ পেয়ে যাচ্ছেন। এটা কাছে কেমন অনেক কিছুক্ষণ পরে ছড়াতে হবে। এদিকে দেখেন ভাই শুধু 1 লক্ষ টাকা জিক্সার, আজকাল আরো 99,000 টাকা জিক্সার, 99 দিলাম আজকে, জান আজকে 99, আজকে 99 ডাবল জিক্সার 99।
1 লক্ষ কত? 99, এটাও 99, ডাবল ডিস্ক 99, এটাও 99, 85-তে।
আজকাল মাত্র 85 জিক্সার, শুধু 85 জিক্সার আজকাল।
সর্বনাশ,
এই যে আজকাল এটা আজকে এটা নেবেন শুধু আজকে এটা তোমাকে শুধু 90,000 টাকা।
শুধু 90,000 টাকায় জিক্সার,
আজকে যান আর 1000 ডিসকাউন্ট, আর 1000 ডিসকাউন্ট আছে, অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ। এটা নেবেন শুধু 85 জিক্সার, শুধু 85-তে।
85-তে
এটা নেবেন মাত্র আজকে 1 লক্ষ টাকা লোন, একদম পানির দাম আজকে সবগুলো বাইক পানির দামে থাকবে।
1 লক্ষ টাকায়। কি কম ভাই, এত কম দামে?
1 লাখ 10 লোন, 1 লাখ 5 লোন মিয়া দিলাম আজকে 1 লাখ 5।
1 লক্ষ 10-এ, 1 লক্ষ 5-এ,
5 এনএস দেখেন আজকে মনের মতো মাত্র বুকিং আছে, মনে হয় হুজুরে বুকিং আছে। এখানে বুলেটের কালেকশন দেখেন মনের মতন বোল্ট, মাত্র আমাকে জানেন কত? শুধু 85,000 টাকা।
85, 90, 90, 90, আচ্ছা
আজকে 90-তে বোল্ট, 90-তে, আজকে 95-তে, আজকে 90 যান, 90 90 জোড়া দিলাম আজকে, জোড়া দিলাম 80-তে বোল্ট নিলাম নাই, শুধু 80,000 টাকায়।
80, 78।
আজকে দিলে খুশি হলাম না, দিলাম আজকে 78-এ, দিলাম আজকে 55 নম্বর 53 53 53 53 আজকে যান অফার প্রাইস দিলেন
হ্যাঁ ভাই, 78-এ। আচ্ছা, চারটি বাইক 53, 53, 53, 53।
যান।
ভাই কার ভাই কি নাম্বার করা?
ডবল ডিস্ক নাম্বার করা, ডবল ডিস্ক নাম্বার করা, ডবল ডিস্ক নাম্বার করা, ডবল ডিস্ক নাম্বার করা। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বাইক ডিজিটাল নাম্বার প্লেট, চারটা বাইক ডিজিটাল নাম্বার প্লেট।
ডিজিটাল
আজকে লোন ভাই কোনটা লাগবো? এই যে ভাই দেখেন রোডমাস্টার রেবিটু মাত্র 60,000 টাকা, সিবিএস ব্রেকিং সিস্টেম মাত্র 60,000 টাকা, শুধু 60, শুধু 60, শুধু 60,000 টাকা।
সিবিএস ব্রেক নাকি? 60, শুধু 60, 60,000।
1 লাখ বাদ দিলাম। ইরানি আজকে মাত্র অনলি দামাকা কত?
কত?
অনলি দামাকা 55,000 টাকা।
50, 60,
60 হাজার 55, দিলাম আজকে দামাকা, দিলাম আজকে দামাকা 50,000 টাকা, 50,000 দামাকা 50-এ।
আয় সর্বনাশ। 50-এ
আজকে মাত্র দামাকা দিলাম কত?
50,
55,000 টাকা। 53,000 টাকা, 53, 52 দিলাম আজকে 52।
কত? 53, 52,
সিআর আজকে দামাকা কত দেন? 55,000 টাকায়।
55,000।
53, এটা 53।
এটাও 53।
60 লঞ্চিং জিপি।
60-এ লঞ্চন জিপি
এই দেখেন ইয়ামা ফেজার আজকে লাইভে থাকছে মাত্র অনলি শুধু 65,000 টাকায়।
65, এটাও 65,
আজকে নেমে স্পিড 65। ভাই পালসার এস দেখেন আজকে লাইভে থাকছে অনলি দামাকা শুধু 85,000 টাকায়।
85। বরাবর করেন, বরাবর করেন, 80 করেন।
ডিজিটাল নাম্বার প্লেট ভাই কত? বরাবর করতাম 80 করতাম, জান আজকে 80 দিলাম।
হ্যাঁ হ্যাঁ, 80-তে।
সুজুকি এসএফ লাগবো আজকে লাগবে, সুজুকি এসএফ আজকে সব ধামাকা থাকবে ইনশাআল্লাহ মাত্র 1 লক্ষ টাকায়।
1 লক্ষ 98, 95,
98-তে, 95-তে দিলাম আজকে, দিলাম আজকে 95। এই দেখেন ভার্সন টু মুভ করা সিবিজেড মাত্র ধামাকা দেন কত? 55,000 টাকায়।
55,000 টাকা সিবিজেড R15 version 2 এর মোট করা, তা আবার ডিজিটাল নাম্বার প্লেট।
দিলাম আজকে 55,000 টাকায় ভার্সন টু মুভ করা। হ্যাঁ এখানে এদিকে দেখেন এফআই এবিএস একটা ভার্সন 3 আজকে ধামাকা পেয়ে যাচ্ছেন মাত্র 1,70,000 টাকায়।
70-এ,
68-তে লয়ে যান দিলাম 1,68,000।
68-তে,
এদিকে আসেন কম থেকে মসমসের ভাড়া যারা চাচ্ছেন এই যে তাদের জন্য এই লাইনটা রাখা হয়েছে, একদম পাগলা ধামাকা চলবে প্রত্যেকটা বাইক ইনশাল্লাহ। এই যে মাত্র 38 স্কোয়ার ম্যাগনেট, 38 স্কোয়ার ম্যাগনেট, 35, এই 35, 35,
38, 35, 35, আই সর্বনাশ, আই সর্বনাশ,
35, 35,
20,000,
শুধু 20,000 টাকা ভাই।
শুধু 20,000।
ভাই আজকে মাত্র 25,000 টাকা।
এটাও সমান করে দেন, এটাও 20,000।
দিলাম নতুন কালেকশন ইনশাআল্লাহ 20,000 20,000 আজকাল জন ভাই কোন লাগবে আপনার? কোন লাগবে ভাই?
এগুলো সব 35 করে, একবারে এই মাথাতে শুরু করে ওই পর্যন্ত 35 করে।
দুইশো শেয়ার চাই। হ্যাঁ শুধু 35, শুধু 35, শুধু 35, শুধু 35।
ভাই এগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
ভাই এইসব বাইক নিতে লাস্ট হবে কোথায় ভাই? এইসব বাইক নিতে লাস্ট হবে কোথায় জানেন? নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। তো আজকে রাতের কালেকশন ছিল এ পর্যন্ত, পাগলা ধামাকা ছিল এ পর্যন্ত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ এখন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যারা কুরিয়ার কুরিয়ার সিস্টেমের মাধ্যমে বাইক নিয়ে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে কিন্তু আপনি চাইলে আপনার গ্রামে, আপনার মহল্লা, আপনার শহরে অবশ্যই অবশ্যই নিতে পারবেন আপনার স্বপ্নের বাইক। কোথা থেকে নিতে হবে? সম্রাট বাইক গ্যালারি থেকে। পানির চেয়েও পানির দামে বাইক বিক্রি হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের লাইভটা এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে আগামীকালকে অবশ্যই অবশ্যই অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।